আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? প্রতিদিনের মতো নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আবহাওয়াটা সুন্দর, বেশি গরম নাই, হালকা গরম হালকা ঠান্ডা মিক্স বাতাস আছে। তো এখানে পরিবেশ অনেক সুন্দর। আজকে বৃষ্টি হয় না অনেকদিন যাবত।
খালি হ্যাঁ
সবাই বসে আড্ডা দিতে আসছি আমরা, আর ভাবলাম একটু শেয়ার করি কি করি না করি। এই যে ঘরের পর্দাগুলো সব ধুইয়া দিছে।
এত বেশি কথা কওয়া লাগবে না, যত জিগান হ্যাঁ গোষ্ঠীর ভিতরে খালি বেশি কথা কাটতে দিছি।
সাজুমতি আপু ভালো আছো? মুরগি বাচ্চাগুলো টেও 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 টেও। হ্যালো সবাইকে, আমি আসলাম ক্যামেরার সামনে অনেকক্ষণ পরে। আমাদের হাঁসের বাচ্চাগুলো আপনারা দেখছেন, এত ছোট ছোট ছিল, এক মাসের বাচ্চাগুলো আনছিল, আর এখন 4 মাস হয়ে যাইতেছে। চলেন আপনাদেরকে শেয়ার করি। আর এগুলো কি আনন্দ করতেছে রোদ পায়া, তো লুকোচুরি খেলে না মানুষ, সেরকমভাবে হাঁসগুলো খেলতেছে। আর এই যে বৃষ্টির পানি এখনো ডেরাম ভরা আছে, এখন তো বৃষ্টি হয় না অবশ্য, তারপর বৃষ্টির পানি ভরা আছে যে ডেরামে। এখানে ছাগলের বাচ্চাগুলো শুয়ে আছে, আর এখানে হাঁস মুরগি চলেন দেখে শেয়ার করি। গ্রাম দেশে আছে না, এগুলোই ভালো লাগে। দেখেন কেমন মুরগির হাঁস মুরগি, উপরে মুরগি থাকে, নিচে হাঁস থাকে। এই যে হাঁসগুলো দেখেন কত বড় হয়ে গেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই আমাদের পাকঘর হয়ে গেছে বানানো, দেখাইতেছে দাঁড়া। আয় তো, তো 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 আয় আয় আয়, কি হাঁটে কেমন দেখেন, ওকে হাঁটাগুলো ভালো লাগে। আর এই যে আমাদের সেই পাকঘরের বেড়া বাঁধছে, দূর থেকে দেখাই। এই বেড়া বাঁধা হয়ে গেছে। আমার আব্বা দেখছেন কত সুন্দর করে বেড়া বাঁধছে, হয়তো বা দেখাই নেই, আমি যখন শুয়ে থাকি আমি তো ঘুমতে লেট করে উঠি, সেজন্য দেখানো হয় না। এই যে এই চুলাগুলো দেখছেন কত সুন্দর করে লেপছে। এখন থেকে এখানে রান্না করা হবে খোলা আকাশের নিচে। যখন হচ্ছে আর এই যে তালের আটা, এগুলো তাল খায়া এখানে রাখছিল, পর ভিতরে যে ফুলকার মতন হয় না, এগুলো খাওয়া হয়েছে কালকে। এই চুলাগুলো তিনটা চুলা, সুন্দর না? আর যে এখন থেকে এখানে রান্না করা হবে, ওই ঘরে রান্না করা হইব না। তো কিরকম লাগলো অবশ্যই জানাবেন। আর এই যে পেয়ারা ধরছে, পেয়ারা দেখা যায় যে, এই যে পেয়ারা গাছ বড় পেয়ারা, 12 মাসে পেয়ারা ধরে, বড়িও আছে অবশ্য। আর এই দেখেন কাপড় চোপড় সব রোদ দিয়ে রাখছে। আমার এই জিনিসটা খুব ভালো লাগে, এখান থেকে দুই সাইডে কাপড় চোপড় রোদ দিচ্ছে, মাঝখান দিয়ে রাস্তা আছে, জিনিসটা কিন্তু খুব সুন্দর। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। সাইজার বউ পারবো না, না এই তেজপাতা গাছটা দেখেন কত বড় হয়েছে। আর যে এখানে হচ্ছে কাঠ গাছ, এই যে বড়ি গাছ হয়েছে, দেখেন কেমন, দেখছেন সুন্দর মোমেন্ট শেয়ার করলাম। ওরা দৌড় ভাই বোন মিললা খেলা করতেছে। এখানে ছেলেও আছে মেয়েও আছে, ভাই বোন তো ওই এক মার পেটে হয়েছে যেত। আর মুরগির বাচ্চা আমার আফা বলেছে জানো কোথায় স্যার মাথা চা দিতাম বলে। এগুলো হাঁটাগুলো খুব ভালো লাগে, হাঁটে যে।
দিয়ে স্কুল থাকা এবার দেখতে সময় এখন তাড়াহুড়া করে বের হয়।
ওগুলো দেশি হাঁস, আর এগুলো হচ্ছে যে হাঁস, চীন হাঁস। এই হাঁসটা বেশি বড়। আজকে আকাশটা অনেক সুন্দর হচ্ছে, বৃষ্টি নাই, আকাশটা সুন্দর না, রোদ উঠছে অনেক। প্রতিদিন বলে মাথা উকুন এনে দে, উকুন এনে দে, মাথা কিন্তু উকুন নাই, খুশকি থাকে তো অনেক চুলকায়, তাই ভাবে কি অনেক উকুন আছে। তো ভিডিওটা কেমন হয়েছে সম্পূর্ণ দেখবেন, কে স্কিপ করবেন না, আশা করি ভালোই লাগবে আপনাদের। আজকে আবার বেড়া বাঁধবে আমার আব্বা, এই যে হমেল দিয়া, এই যে এরকমভাবে ঘরে বেড়া বাঁধবে না, এই সাইড দিয়ে পাকঘরে নতুন করে পাকঘর বানাইছে, এই চুলা এখন খোলা খোলা দেখছিলেন না, এই যে এখন ঢাইকা দুই সাইডে বেড়া বাঁধতে দিচ্ছে, এখানে বাঁধবে যেভাবে সাজায় আমার আব্বা বেড়া বাঁধবো এই হমেল। চলেন এখন আমি এসে কচুর শাক আনতে যাবো, শেয়ার করবো। আমি একা একা যাচ্ছি কচু শাক আনতে। আমার সবাই দেখছে আমার আব্বা বেড়া বাঁধতেছে, আমার মা হচ্ছে ওই যে ইয়া থাহারি বেতন ধুইতেছে। তো ভাবলাম আজকে একা একা যাই, কচু শাক নিয়ে আসবো, ভয় লাগে জঙ্গল হয়ে গেছে এখান দিয়ে বাবা। এই যে ডালা নিয়ে আনিছি, শাক নিয়ে আসবো আজকে। এসে কচু শাক, কচু কচু শাকগুলো আছে না, পাতা পাতা নেবো, ভর্তা বানানো হবে। কচু শাকের পাতা ভর্তা সেই টেস্ট লাগে খেতে, আর অনেকবার খাওয়া হয়েছে। তো আজকে আবার নিতে আসলাম, লতি অনেক বড় বড় হয়েছে, লতি নিবো নাকি? থাক আজকে একা একা না, লতি আর নেওয়া হবে না। এই যে চলে আসি, চলেন শাক পাতা তুললা, যেহেতু ক্যামেরা ধরার মানুষ না আসছে, আমার স্ট্যান্ড নাই, তাই যে ডালা নিয়ে এসে শাক তুলে পরে আসতেছি। চলেন কচু পাতা নেওয়ার ডান। এখন এটা হচ্ছে আজকে হচ্ছে এটা ভর্তা বানানো হবে। যেহেতু আমি আজকে বাসায় থাকবো না তাই শেয়ার করতে পারবো না, নয়তো শেয়ার করতাম কীভাবে ভর্তা বানায়, অন্য একদিন আবার শেয়ার করবো ইনশাল্লাহ কীভাবে ভর্তা বানায়। চলেন দেখতে থাকেন সম্পূর্ণ ভিডিওটা। তো কালকে ব্লগটা শুরু করছি, শেষ করিনি, আমার তো মনেই নাই, তার জন্য আজকে এখানে উঠতে অনেক কষ্ট হয়। তো আজকে হলো ভিডিওটা শুরু করলাম আবার। তো যেহেতু এখন আমি একটু অসুস্থ, তার জন্য হচ্ছে মানে এই ভালো মতন ভিডিও করতে পারি না, তো যেটুকু করতে পারি শেয়ার করি। তো কারা কচু পাতা ভর্তা খাইছেন কিংবা পছন্দ জানাবেন কমেন্টে। চলেন, পাতার ভর্তাটা কিন্তু সেই হয়, অনেক মজা হয়। যারা খাইছেন তারা অবশ্যই জানেন, আর যারা না খাইছেন তারা একবার ট্রাই করবেন, খাওয়ার চেষ্টা করবেন, আসলে আপনাদের ভালো লাগবে। তো সম্পূর্ণ ভিডিও দেখতে থাকেন, কী করি না করি শেয়ার করবো। তো সবাই ভালো থাকেন। পরে আবার আস্তে আস্তে আমার আব্বা কীভাবে বেড়া বানলো হয়তো সম্পূর্ণ দেখাতে পারবো না, আমি যাবো শরীয়তপুর, ওদিন গেছিলাম আপনারা দেখছেন আমার কোনো কাজ হয় না এনআইডি করার জন্য, তো আজকে আবার যাওয়া লাগবে। তো চলেন আমার সাথে চলেন, আপনাদেরকে নিয়ে যাবো, কি হয় না হয় তা বলবো। চলেন টাটা। যা আপনার কাপড় চোপড় দোয়, আর আমি হচ্ছে এই শাক, এই কচু শাক এনে দিচ্ছি, এক একজন এক এক কাজ করে। আর আমার আব্বা এসে যে বেড়া বাঁধতো, কীভাবে বেড়া বাঁধে দেখেন, যখন কিনে কীভাবে সাজায়।
এভাবে সাজায় পরে বাদ দেবো। তো চলেন সাজার পরে আসি। অনেক টাইম লাগে কাটতে। আজকে অনেক রোদ আছে, কিন্তু অনেক সময় লাগে এগুলো বাঁধতে। সব ওই জহমেরগুলো বাড়ি করে রাখছে, আর ওই যে সব সাজাইতেছে, এমনি সাজায় পরে যে রশিদা বাদ দিলে হয়ে যায়। তো ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। হয়তো সম্পূর্ণ দেখাতে পারলাম না, আমার যেহেতু হাতে টাইম নেই, আমার রেডি হতে হবে শরীয়তপুর যাওয়ার জন্য। তো এই ভিডিওটা আজকে এডিট করে ছেড়ে দেবো। আগামীকাল মানে যে ভিডিওটা এখন করবো সেটা হচ্ছে কালকের জন্য। তো চলেন সম্পূর্ণ ভিডিও দেখতে থাকেন, আশা করি আপনাদের ভালোই লাগবে। তো আমাদের পরিবেশ, বাড়ির পরিবেশ কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হয়ে গেছে কমেন্টগুলো সব সাজায় নিছে, এখন এই যে উপরে ধইনসা দিয়ে বাঁধবে। কত সুন্দর হয়েছে না? ভাবছিলাম পুরোটা দেখাতে পারবো না, দেখি হয়ে গেছে, চালু চালু, তার জন্য দেখাই দিল কীভাবে সাজাইছে। দেখছেন, এরকম কেউ দেখছেন কিনা আমি জানি না, তো আমি দেখাই দিলাম আপনাদেরকে। তো এখন বাঁধবে এই ধুনসা নিচে, কীভাবে বাঁধে দেখাবো আপনাদের, চলো। ওই দেখেন বাঁধতেছে, এভাবে করে সবগুলো বাঁধা হবে, দেখতে থাকেন। দেশের বাইরে থেকে যে ভাইয়া পুরো ভিডিওগুলো দেখেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই দোয়া করবেন যেন আমার এনআইডি কার্ডটা হয়ে যায়। তো এখন তো স্কিন ডাক্তার দেখায় ওষুধ খাইলাম, তো এখন হয় কি না জানি না, আল্লাহ ভালো জানে। তো আপনারা দোয়া করবেন যেন হয়ে যায়। তো ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকেন, আবারও বললাম ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার সবাই যেন দোয়া করবেন। আজকে এই পর্যন্ত। এখানে জানি কে এসে কামড় দিচ্ছে আমার, যাই হোক, তাই তো আবার নতুন করে আবার ব্লগ শুরু করবো। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।